Livefest shop পেজের নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা থ্রি ডি ডিজাইনের এই ফুল, এবং এই ফুল কিন্তু একটা বেডশিটের মধ্যে, এটা কিন্তু কোনো গাছ বা কোনো বাগান নয়। এই বেডশিটটি থ্রি ডি ডিজাইনের এবং এটা কিন্তু সুতি কাপড়, প্যানেল লাক্সারি প্যানেল কটন কাপড়ের মধ্যে কিন্তু এটা পেয়ে যাবেন। এটা কিন্তু সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট সাইজের বিছানার চাদর এবং সেই সাথে থাকবে দুটো মাথার বালিশের কাভার স্ট্যান্ডার্ড সাইজের এবং কোল বালিশের কাভার পাবেন same colour same matching matching. এবং সেই সাথে যদি ভালোবাসা দিবস উপলক্ষে স্পেশাল কাউকে গিফট করতে চান বা আপনার বাসায় যদি প্রিয়জনের জন্য এই বেডশিটটা নিতে চান তাহলে কিন্তু নিয়ে নিতে পারবেন। এরকম ভালোবাসার কিন্তু অসংখ্য গোলাপ দিয়ে তৈরি করা পিলো, এটা হচ্ছে ভালোবাসা বালিশ বা লাভ পিলো কেউ কেউ বলে এটাকে। এবং সেই সাথে পেয়ে যাবেন একটা ফেয়ারি লাইট। ফেয়ারি লাইটটা হচ্ছে, এটা কিন্তু সেন্সর সম্মিলিত, অনেকে এটা মাশরুম লাইটও বলে। এই সুন্দর লাইটটা পেয়ে যাবেন, সাথে কিন্তু ফুল এবং পাতাও কিন্তু থাকতেছে। এবং এটার বিশেষত্ব হচ্ছে এটা অন্ধকারে অটোমেটিকলি জ্বলবে এবং আলোতে কিন্তু নিভে যাবে। এখানে কিন্তু একটা সেন্সর দেওয়া থাকবে এবং সেই সাথে এটার কিন্তু তিন সেকেন্ড পর পর কালার কিন্তু চেঞ্জ হবে। এবং রাতের বেলায় যখন আপনি স্পেশাল করে রাতে যখন লাইটটা অফ করে দেবেন, আপনার ঘর কিন্তু একদম একটু পর পর রং পরিবর্তন হবে এবং বিষয়টা কিন্তু অনেক সুন্দর একটা ঘুমের প্রতিশ্রুতি কিন্তু নিয়েই এই ভালোবাসা দিবসের স্পেশাল অফার প্যাকেজটা কিন্তু নিতে পারবেন। বিস্তারিত জানতে আমাদেরকে WhatsApp এ অথবা ইনবক্সে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের দেওয়া নাম্বারে সরাসরি ফোন করেও অর্ডার কনফার্ম করতে পারেন। এক টাকাও কিন্তু অগ্রিম লাগবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করেন বা আমাদেরকে মেসেজ করেন। স্ক্রিনের দেওয়া নাম্বারে WhatsApp Imo আছে।